মধ্যপ্রাচ্যের যুদ্ধের মধ্যেই ভারতের অপারেশন সিন্ধু। আটকে পড়া ভারতীয়দের ফেরাতেই অপারেশন দিল্লির দ্বিতীয় দফায় দুশো নব্বই জনকে নিয়ে ফিরল বিশেষ বিমান। তেহরান এয়ার স্পেস খুলতেই মাসাদে ভারতের বিমান, আর রাতেই মাসাদ থেকে দুশো নব্বই জনকে নিয়ে দিল্লিতে ফিরল উড়ান। আজকের মধ্যেই দেশে ফিরবে আরও দুই উড়ান। আর্মেনিয়া দোহা হয়েই আগেই দেশে আরও একশো দশ জন পড়ুয়া। যুদ্ধবিধ্বস্ত ইসরায়েল থেকেও ভারতীয়দের ফেরানোর তৎপরতা। প্রথমে স্থলপথে, পরে বিমানে করে ইসরায়েল থেকে ফেরানো হবে ভারতীয়দের। ইসরায়েলে আটকে পড়াদের দূতাবাসের ওয়েবসাইটে রেজিস্ট্রেশনের নির্দেশ। চালু করা হয়েছে হেল্পলাইন নাম্বার, বিশেষ ইমেল আইডিও। মাসখানেক ধরে স্কুলে যাওয়ার রাস্তায় জলমগ্ন, পেরোতে হচ্ছে নোংরা জল। নিকাশি নালা সংস্কার না হওয়ায় জমা জলে প্রতিদিনের দুর্ভোগ। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার স্কুলে ঢুকতে সমস্যায় পড়ুয়া থেকে শিক্ষকরা।
দেগঙ্গার বেড়াচাপা দেউলিয়া জুনিয়র বেসিক স্কুল। সরকারি এই স্কুলে ঢুকতে রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছেই না। এভাবেই রাস্তার পাশে রাখা ইটের উপর পা দিয়ে স্কুলে যেতে হচ্ছে পড়ুয়া, অভিভাবক এবং শিক্ষকদের। বাইকে যেতেও পড়তে হচ্ছে সমস্যায়, কারণ রাস্তাটাই তো জলের তলায়। এ ছবি একদিন দুদিনের নয়, অভিযোগ মাসখানেক হলো স্কুলে যাওয়ার রাস্তায় বৃষ্টির জমা জল।
জল থেকে নোংরা গন্ধ বেরোচ্ছে, আর আসতে অসুবিধা হচ্ছে।
আর সব জায়গায় জল।
হুম,
কি চাইছো তোমরা?
এই এগুলো পরিষ্কার করতে।
আমাদের স্কুলে যে জল জমে আমাদের ভালো লাগে না। আমরা রাস্তায় আসতেও আমাদের অসুবিধা হয়। স্কুলে যদি সাপ পোকামাকড় থাকে তাহলে যদি আমাদের কামড়িয়ে দেয়, ওই জন্য আমাদের স্কুলে আসতে বর্ষাকালে আমাদের মারা বারণ করে। আমরা যে রাস্তা দিয়ে স্কুল থেকে বেরোই বা আসি, সেই রাস্তায় যখন প্রচণ্ড বৃষ্টি হয় তখন জল উঠে যায়।
বৃষ্টির জল জমে স্কুলের মাঠেও। এভাবে যাতায়াতে দুর্ঘটনার আশঙ্কায় অভিভাবকরা। জমা জল থেকে রোগভোগ ছড়ানোরও ভয়।
বাচ্চাদের সামনে এটা খুব মানে অস্বস্তিকর। একটা বাচ্চাদের স্বাস্থ্যের বিষয়টা আমাদের মাথায় রাখা উচিত। এই সময় ডেঙ্গু, ম্যালেরিয়া দেখছেন আপনারা, হসপিটালে শয়ে শয়ে বাচ্চা ভর্তি হচ্ছে। আজকে এই বাচ্চাগুলোর মানে দায়িত্বটা কে নেবে এটা তো আমরা বুঝতে পারছি না।
দেগঙ্গায় বেড়াচাপা দেউলিয়া জুনিয়র স্কুলে ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত সাড়ে চারশোর বেশি পড়ুয়া। এলাকায় এ স্কুলের সুনাম রয়েছে, কিন্তু স্কুলের সামনে নোংরা জমা জল নিয়ে বিস্তর অভিযোগ।
বাচ্চাদের তো স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা থাকেই, কারণ এখন ডেঙ্গু বা ওই ধরনের চিকুনগুনিয়া যেটা জলবাহিত, মশাবাহিত, তো সেটা হওয়ার সম্ভাবনা আছে। বা জল থেকেও অনেক রকম, পচা জল থেকে অনেক রকম সমস্যা হতে পারে। বাচ্চাদের বারণ করে আটকে রেখে কোনো রকমে আমরা স্কুলটা চালাচ্ছি। এতে আমাদের একটা সংশয় থেকেই যাচ্ছে, কোনো বাচ্চা অসুস্থ হলে দেখা যাবে অভিভাবকরা আমাদের উপরেই চড়াও হবে।
আমরা ভাবছি ওটা তাড়াতাড়ি, মানে খুবই অসুবিধা, বিশেষ করে ছাত্রছাত্রীদের অসুবিধা, কিন্তু ওটা পিএইচই ওই রাস্তায় কাজ করার ফলে ওখানে জলটা জমে যাচ্ছে। তো আমরা পিএইচইকে বলেছি খুব তাড়াতাড়ি রাস্তাটা ঠিক করে দেবে এবং ভেতরে যে জল জমছে ওখানে আমরা বেড়াচাপা ওয়ান পঞ্চায়েত এবং আমাদের পঞ্চায়েত সমিতি যৌথভাবে চেষ্টা করছি ওর ভেতরে মাটি দিয়ে যাতে জলটাকে অপসারণ করা যায়।
বর্ষার আগে থেকে স্কুলের সামনে জমা জল। এখন বর্ষাকালে প্রতিদিনের বৃষ্টিতে জল যন্ত্রণা আরও বেড়েছে। নিকাশি সমস্যা দ্রুত সমাধান চাইছে পড়ুয়া, অভিভাবক থেকে শিক্ষকরা। দেগঙ্গা থেকে জিয়াউল আলম, news eighteen Bangla.